কিন্তু বেশি পরিমাণে ভাঙলে একটু চিন্তার বিষয়। পায়খানা আছে, সেই পায়খানাটা একটু নরম হয়ে যায়, এটা আপনার গ্যাসের কারণে হয়। মোটামুটি আর কি দুধ বাড়ে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, তো আজকে আপনাদের মাঝে আসলাম। তো আমাদের যাদের গাভী বাচ্চা প্রসব করেছে কিংবা কিছুদিন পরে হয়তো বাচ্চাটি প্রসব করবে, তো এই বাচ্চা প্রসব করার পর আপনার এই গাভীর অনেক সমস্যাই হয়। বিশেষ করে গাভী যখন বাচ্চা প্রসব করে তারপরে আপনার এই এক সপ্তাহ বা 15 দিনের মধ্যেই এই আপনার একটা মল ভাঙে। আপনার এই লাল মল আছে, এই রক্তমাখা একটি মল, যেটিকে আমরা পচা বলি, সেই পচা মল ভাঙে। এই মলটি কেন ভাঙে? এই মলটি অনেক গরু ভাঙে না, আবার অনেক গরুর ভাঙে। তো অনেক গরু ভাঙে না কেন? তারপরে আপনার এটি মূলত কেন ভাঙে, এটি ভাঙার কারণটা কি, এই বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ টিপস দিব ভিডিও শেষের দিকে, যে আপনারা কি একটি মেডিসিন খাওয়ালে, ঘরোয়া মেডিসিন আপনাদের সবার বাসায় আছে, আপনি যদি এই মেডিসিনটি খাওয়ান তাহলে আপনার গাভীর দুধ একটু বাড়তে পারে, বেশি বাড়বে না, আপনার বড় জোর 1 থেকে 1.5 লিটার পরিমাণ বাড়তে পারে। তো আপনি অবশ্যই ভিডিওটা শেষ পরিমাণ দেখবেন, কারণ আজকে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো দেখা যায় কি, আমাদের গরুর যখন গর্ভবতী বয়স আপনার 9 থেকে আপনার 8 মাসের মধ্যে থাকে, এরকম সময় কিন্তু একবার মল ভাঙে। আমি গত ভিডিওতে বলেছিলাম, ওই বিষয়ে আমি যাব না। তো যখন আপনার 9 মাস, আপনার 9 মাস এবং আপনার 8 মাসের মধ্যে একটি মল ভাঙতে পারে। এটা অনেকের ক্ষেত্রে লাল মলও ভাঙে এবং সাদা মলও ভাঙতে পারে। তো এটা ন্যাচারাল বিষয়, এটা ভাঙতেই পারে, এটা কোনো সমস্যা নাই। তবে আপনার গরু ডেলিভারির আগে কিন্তু একবার মল ভাঙে, এটা গরু ডেলিভারির ইঙ্গিত দেয়। হ্যাঁ, গরু যখন ডেলিভারি হবে তখন কিন্তু এটি ইঙ্গিত দেয়। তো ডেলিভারি আগেও ভাঙতে পারে, এটাও ন্যাচারাল বিষয়। যেহেতু গরু আপনার এই আপনার গর্ভবতী থেকে আপনার ডেলিভারি পর পর্যন্ত আপনার শুধু মলই ভাঙতে থাকে, টাইম মেনটেন করে মল ভাঙে, এটা কোনো ন্যাচারাল বিষয়। কিন্তু বেশি পরিমাণে ভাঙলে একটু চিন্তার বিষয় আছে। তো যাই হোক, আমাদের গরু যখন আপনার গর্ভবতী থাকে তখনও কিন্তু মল ভাঙে। আবার দেখা যায় কি, গরু যখন বাচ্চা প্রসব করে তারপরে দিয়ে কিন্তু একটি গর্ভফুল আছে, হ্যাঁ, সেই গর্ভফুলের সাথে অনেকের মল বাইরে হয়ে যায়। আবার অনেকের এই মলটাই কিন্তু আপনার 15 দিন আগে এবং এক সপ্তাহ পরে এরকম একটা টাইমে ভাঙতে পারে, এটা কোনো সমস্যা নাই। অনেকের ক্ষেত্রে যখন ডেলিভারি হয় তখনই আপনার পড়ে যায়, এই আপনার মলটা যা আছে সে মলটা অনেকের ক্ষেত্রে এই আপনার ডেলিভারি হওয়ার পরেই বাইরে যায়। এবং অনেকের ক্ষেত্রে হয় কি, আপনার এক সপ্তাহ পরে এবং 15 দিনের আগে এরকম একটা টাইমে এই আপনার মলটা বাইর হতে পারে। এটা পচা বলি আমরা, পচা মল। তবে এটা কোনো প্রবলেম নাই, কিন্তু যদি বেশি পরিমাণে ভাঙে তাহলে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এবং আরও একটি সমস্যা আছে, এটা হলো আপনার যে গরু দেখবেন আপনার যখন ডেলিভারি হয় তখন মল তো ভাঙেই, তারপরে দিয়েই এক সপ্তাহ পরে দিয়ে আপনার গরুর যে আপনার মল আছে, আপনার লেদা, আমরা লেদা বলি, হ্যাঁ, গরু যে পায়খানা আছে সেই পায়খানাটা একটু নরম হয়ে যায়। এটা আপনার গ্যাসের কারণে হয়, যেহেতু আপনার ফিড এতদিন খাইছিল না, তারপর আপনার ফিড আপনি দিছেন, এই কারণে হইতে পারে। আপনি একটি গ্যাসের ওষুধ খাওয়াই দিবেন, আপনি বায়োগার্ড খাওয়াইতে পারেন, গ্যাস্ট্রোনাল খাওয়াইতে পারেন, যে কোনোটা খাওয়াইতে পারেন, এতে কোনো প্রবলেম নাই। তো যাই হোক, আমি এই যে বলছিলাম ভিডিওর শুরুতে যে আপনারা কি একটি ওষুধ আছে ঘরোয়া, এটি খাওয়াইলে মোটামুটি আর কি দুধ বাড়ে, বেশি পরিমাণে বাড়ে না, তবে একটু বাড়তে পারে আর কি। আমি একটু উপকার পাইছি। তো এটা হলো আপনার কালো জিরা আছে, হ্যাঁ, আপনারা কালো জিরাও খাওয়াইতে পারেন, তিলও খাওয়াইতে পারেন, দোনোটা মিক্স করে খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই। তিলেও দুধ বাড়ে এবং কালো জিরাতেও দুধ বাড়ে। তো আমি তিল খাওয়াইছি না, আমি কালো জিরাটাই বলতাছি, তিলেরটা আমি বলতে পারলাম না, কিন্তু তিলেও দুধ বাড়ে আর কি, এটা বললাম আমি। তো কালো জিরা খাওয়াইতেছি আমি অল্প পরিমাণ, বেশি খাওয়াইলে কিন্তু সমস্যা হবে, আপনি অল্প পরিমাণ খাওয়াবেন, বড় জোর আপনার এই 2 থেকে 3 চামচ এরকম খাওয়াইতে পারেন প্রত্যেক বেলায়। দুই বেলা খাওয়াবেন, দুই বেলা দানাদার যেহেতু খাওয়ানো হয়, আপনি দুই বেলা দানাদারের সাথে দিলেই পানিটি আপনার খাইতে পারে। তো এটা খাওয়ার পর আপনার দুধ একটু বাড়তে পারে আর কি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় কিছু শিখলাম, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নতুন নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।